করতেন না কেন? দিন ইসলাম শিখাতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি বহুদিন দেখেছি তার পেটে পাথর বাঁধা। তো তিনি তো চাইলে অনেক ইনকাম করতে পারতেন, অনেক মুরিদান জুগিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করতে পারতেন। চরম ওই এইসব আপনাদের দেশের কত মাজার আছে না, ওই মাজারের মতো, শাহজালাল সিলেটের মতো পারতেন না? জি বলেন, পারতেন না? পারতেন। মানুষ তো ছাড় দেয় না, মানুষ তো খালি সুযোগ পায়। ওই যে আপনাদের টাঙ্গাইলে গিয়েছিলাম দুশো এক নম্বর গম্বুজে মসজিদে, আরে যে করেছে সুন্দর করে করেছে, পাশে নাকি তার কবরের জায়গা রেখে দিয়েছে, মানে ভবিষ্যৎ মাজার।
জি জি আমার না জি দেখা
আপনি দেখে নিন, আমি বলছি ভবিষ্যৎ মাজার হবে। একজন ব্যক্তি তার একটা সন্তানকে রেখেছে, আমি তখন লাইভ করে গোটা দুনিয়াকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মসজিদ। তো একজন ব্যক্তি ওই সন্তানকে এনে তো এরকম করে মসজিদে বাড়াচ্ছে আর তার সন্তানকে দিচ্ছে। আমি বললাম চাচা খবর কি? তো বলছে বেটা ওই ও বলছে মানত করেছিলাম। আমি বলছি ওর অসুবিধা আল্লাহ কাছে দোয়া করবেন, মসজিদে কি দরকার, মানে ভবিষ্যৎ মাজার হলো বলে ওটা, মানে মানুষকে সুযোগ একটু পেলে হয়, বুঝতে পারছেন না? কারণ শয়তান কি করেন তো, শয়তান হচ্ছে একেবারে কি কি শত্রু, প্রকাশ্য শত্রু, না পেছনে থাকে না ও। দেখবেন যারা পার্টি করে অনেক সময় কেউ কেউ আছে খুব অ্যাক্টিভ, ওকে দেখলে বুঝতে পারি অমুক ব্যক্তি অমুক দলের, বুঝতে পারি কিনা। আর কিছু লোক আছে পেছনে থাকে। শয়তান কোথায় থাকে?
সামনে।
একেবারে প্রকাশ্য শত্রু। তো শয়তান আমাদেরকে সবসময় ধোকা দিচ্ছে। কেমন ধোকা আপনি খেয়াল করেন দিক, খুব ইমানদার মানুষ, তারও দেখবেন ফজর কাজা হয়,
জি জি এটাই বেশি।
হয় না? আজকে ফজরে দেখবেন আপনার, আমি তো বলছি, আমি তো দিন রাত ঘুরছি, আমি জানি তো। আপনি আজকে ফজরে দেখবেন, আর আজকে কি দেখবেন বলেন তো? আজকে ফজরে কতজন ছিল বলেন? কে আছেন মসজিদের বলেন, আজকে ফজরে কতজন ছিল? কত কতজন? সাতজন। দেখেছেন? তাহলে এলাকায় মুসলমান সাতজন,
আমাদের এগুলো মসজিদে প্রায় চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এনাদের মসজিদে চল্লিশ পঁয়তাল্লিশ, তার মানে জনসংখ্যা বেশি আছে। কথা বুঝছেন আমার কথা? জি। তাহলে ব্যাপারটা কি, কিভাবে শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে একটু খেয়াল করেন। জিহাদ, জিহাদ হচ্ছে আরবি শব্দ, যার বাংলা হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় মরিয়া হয়ে চেষ্টা করা। শাহিনুর রহমান জিহাদ করে। শাহিনুর রহমানের দু হাজার বারো সাল থেকে শুরু করে এ পর্যন্ত ফজর কাজা হয়েছে মনে পড়ে না। আপনাকে আমি বলছি, আজ থেকে আপনাকে জিহাদি হতে হবে। জনাব, বক্তৃতাকে কাট করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেমন জিহাদি? আজ থেকে শাহিনুর রহমান বলছে, আল্লাহ তাআলা যদি কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখে, আমি কিয়ামত পর্যন্ত একদিন ফজর কাজা হবে এরকম ভাবে ঘুমাবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারি না? পারি না এটা করতে? অবশ্যই পারি। কারণ পৃথিবীটা আছে জেলখানা, জেলখানায় আরামের জন্য আসেনি।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা সমতুল্য হতো, আল্লাহ তাআলা কাফেরকে এক ঢোক পানি গিলতে দিতেন না। তার মানে দুনিয়া একেবারে নিকৃষ্ট একটা জায়গা, কারণ পরীক্ষা কখনো, পরীক্ষার হল কখনো ভালো জায়গা হয় না। পৃথিবীর সবচেয়ে ভালো ছাত্র টেনশনে থাকে আজকে কি পরীক্ষায় আসবে। আমরা সবাই পরীক্ষার্থী, অথচ দেখেন বেশিরভাগ মানুষই টেনশনহীন। ঠিক বলছি না? বেশিরভাগ মানুষের টেনশনই নাই, অথচ আসি কোথায় বলেন তো? পরীক্ষার হলে। পরীক্ষার হল, পরীক্ষা কত কঠিন দেখবেন, কত কঠিন দেখেন। আমি যদি বলি তো আপনি ভাবছেন শাহিনুর ভাই এভাবে বলছেন, একটু খেয়াল করেন, আপনাকে বলি একটু খেয়াল করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা শয়তানের বেশে আসে, শয়তানের বেশে যায়। নারীরা শয়তানের বেশে আসে, শয়তানের বেশে যায়। যদি তোমার কোন নারীকে ভালো লেগে যায়, তুমি তাড়াতাড়ি তোমার স্ত্রীর কাছে যাবা, সহবাস করবা, যাতে করে তোমার মন থেকে কুমন্ত্রণা বের হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? নারীরা শয়তানের বেশে আসে, শয়তানের বেশে যায়। তার মানে ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে, এমনভাবে রাস্তা দিয়ে জাতির সামনে হাঁটে, তাকে দেখলে আপনার অন্তরটা বিগলিত হয়, তার দিকে তাকাতে আপনার ইচ্ছা হয়। কেন? ওর মধ্যে এখন শয়তান আছে। শুনবেন, শোনেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন নারী যখন বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, তখন শয়তান তার মধ্যে চলে আসে। এসে শয়তান তাকে বলে, এটা ভালো লাগছে না, আরে এরকম করে মানুষ চলে নাকি? তুমি নাকি ঢাকায় পড়াশোনা করে আসলে মাস্টার ডিগ্রি পাস, তো তুমি এত শিক্ষিত একজন নারী, আর তুমি বুরখা পরবা মানে? রাখো তোমার বুরখা, ওড়নাটাকে উপর দিয়ে ঝুলিয়ে দাও। এভাবে শয়তান আয়নার সামনে দাঁড়িয়ে বারবার বারবার করে ক্ষিপ্ত করতে থাকে, ক্ষিপ্ত করতে থাকে। তারপরে দেখবেন একটা মহিলা চুলে শ্যাম্পু করে জাতির সামনে হেঁটে যাচ্ছে। জি, ও মহিলা না, ও হচ্ছে শয়তান। আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এইখানে যে রাবির নাম করলাম, রাবির নাম একটু উলট পালট হবে না বলে আমি আশাবাদী। তিনি বলছেন, কোন মহিলা যদি বাড়ির থেকে বেরোনোর জন্য প্রস্তুতি গ্রহণ করে, শয়তান তাকে বলতে থাকে, না এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না। আমি এসে দেখলাম বাংলাদেশের শয়তান খুব বেশি কাজ করতে পারে না, তবে কাজ করে, কাজ করে। বুরখাওয়ালা নারীদের সাথে একটা কাজ করতে পেরেছে, সেটা কি? বুরখাওয়ালা নারীকে লিপস্টিক পরিয়ে দিয়েছে, শয়তান লিপস্টিক পরিয়ে দিয়েছে। দুই, বুরখাওয়ালা নারীকে ভুরু প্লাক করিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যারা ভুরু প্লাক করে ওরা আমার দলেরই লোকই না, তাহলে মেসির সাথে জান্নাতে যাবে।
তো আমাদের দলের লোক না তো। তাহলে কি হলো? শয়তান আপনার স্ত্রীকে, আমার স্ত্রীকে, আমার বোনকে, আপনার বোনকে কি করে ক্ষিপ্ত করে তোলে, তার প্রমাণ আপনি নেবেন। জি, আজকে আপনাকে দেখাচ্ছি, আপনার বোনটা বাড়িতে ছিল, খুব ভালোভাবে ছিল, যখনই শুনেছে মাহফিলে যেতে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই ঠান্ডার মধ্যেও ঠান্ডা পানি দিয়ে মুখটাকে ক্লিন করে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে তারপরে এসেছে। দেখেন, আপনি গিয়ে দেখেন, ওকে কে সাজতে বললো? ছোট বাচ্চা মেয়েটাকে সাজিয়ে দিয়েছে আজকে, কে সাজতে বললো? মহিলা সাজবে দুটো কারণে, শুধুমাত্র দুটো দিন। এক, যেদিন ওর বাসর রাত। দুই, ও প্রতিদিন সাজবে ওর স্বামীর জন্য। এই দুটো কারণে মহিলারা সাজতে পারে। আজকে তো স্বামীর জন্য সাজেনি, বাসর রাতও না, তো সাজলো কেন? জি, ওই যে শয়তান, শয়তানের ফাঁদে মহিলারা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে বলেন তো, আপনি যে আশ্চর্য কথা শোনালেন, কিয়ামতের মাঠে নাকি কারোর পায়ে জুতো থাকবে না, নগ্ন পদ থাকবে, কারোর শরীরে নাকি পোশাক থাকবে না, সবাই নাকি উলঙ্গ। আরে ছি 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 ছি, আপনি বলেন কি? আরে কিয়ামতের মাঠে আমিও তো থাকবো, আমাদেরকে কি মানুষ দেখে নেবে না? প্রশ্ন তো কঠিন। আসলে তো তাই, সারা জীবন পর্দা করলাম, আর কিয়ামতের মাঠে গিয়ে আমাকে কোনো এ দেখবে মানে হয় কি করে? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা তুমি শুনে রাখো, কিয়ামতের মাঠটা এতটা কঠিন, এতটা জটিল, এতটা ভয়ঙ্কর যে কেউ কারোর দিকে তাকাবে না। এরকম ক্রাইসিস মুভমেন্ট পৃথিবীতে আসতে পারে না, কেউ কারোর দিকে তাকাবে না। কিয়ামতের মাঠটা এতটাই কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুটো কন্যা সন্তান আছে, সে যে মানের খেলো তাদেরকে সেই মানের খাওয়ালো, ইসলামিক বিষয়টাকে তাকে শিক্ষা দিল, সৎ পাত্রে হাতে তুলে দিল, ওই লোকের বাবা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে এভাবে থাকবো। জি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আব্দুর রহমান, এভাবে থাকবো। কত বড় সৌভাগ্য তার, দুটো কন্যা আছে যার। অপর হাদিসে বলছেন, যার তিনটি কন্যা আছে সে আল্লাহর উপরে রাজি খুশি। আল্লাহ আমাকে তিনটি মেয়ে দিয়েছো, আমি দুঃখ করি না, আমি খুব খুশি, তোমার ফায়সালায় আমি খুশি। হে আমার প্রতিপালক, আমি যে মানের খাই তাকে সে মানের খাওয়াই, ভালো একটা ভালো তিনটে ছেলে দেখে বিয়ে দিয়েছি মাবুদ, তুমি আমাকে কবুল করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সেই কন্যার বাবা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেগে থাকবো, লেগে।
এবার প্রশ্ন হলো, ভালো পাত্র কোথায় পাবো? তো ভালো পাত্র যারা গ্রামীণে চাকরি করে, যারা ডেস্টিনে চাকরি করে, যারা জর্দার হাকিমপুরের কি বলবো ম্যানেজার, এরা ভালো পাত্র
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না।
না বলছেন তো? আপনি আবার খুঁজবেন যে ছেলে কি করে, ইনকাম নাই মানে হ্যাঁ হয় নাকি, খাবে কি, আল্লাহর উপরে ভরসা নাই। অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি নিজের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য বিয়ে করে, আল্লাহ তাআলা বলছে ওকে সাহায্য করা আমি আল্লাহর ফরজ। আল্লাহ তাআলা বলছে ওকে আমি জরুরি ভিত্তিতে সাহায্য করব। কেন? ও নিজেকে বাঁচানোর জন্য বিয়ে করেছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি যৌন ক্ষুধা নিবারণের জন্য, নিজেকে কন্ট্রোল করার জন্য বিয়ে করে, তাকে কে সাহায্য করে? আল্লাহ তাআলা। আর ছেলের বাবা উঠে বলছে, নিজের পায়ে দাঁড়ালি না, কি করে বিয়ে করবি? ঠিক উল্টো। জি, সৎ পাত্রের হাতে মেয়েকে তুলে দিলে, মেয়ের প্রতি সন্তুষ্ট থাকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকা যায় জান্নাতে। এবার প্রশ্ন হলো, শাহিনুর রহমান, সৎ পাত্র কাকে বলে? কোথা থেকে বুঝবো সৎ পাত্র? আমি আপনাকে একটা গাইডলাইন দিতে পারি, তাহলে সৎ পাত্র পেয়ে যাবেন। ফজরে মসজিদে গিয়ে দেখবেন কোন যুবক সলাত আদায় করে, এ হচ্ছে সৎ পাত্র। জি, সাতজন যদি সলাত আদায় করে, নিশ্চয়ই যুবক ছিল না, এলাকায় মেয়ে বিয়ে দিতেই হবে না, থাক মেয়ে আমার, যতদিন না সৎ পাত্র পাচ্ছি, যতদিন না ফজরে মানুষকে পাচ্ছি, অতদিন বিয়ে দিব না। কথা বলছেন? যদি শেষে না পাই, চল্লিশ বছরের ওই ইমামটাকে, হুজুরকে জিজ্ঞাসা করবো যে আর একটা করবেন কি? যদি বলে জি করবো, নেন আমার মেয়েকে দিচ্ছেন। কথা বলছেন না? দুনিয়া এবং আখেরাতকে সুন্দর করতে হবে, দুনিয়া এবং আখেরাতকে সুন্দর করতে হবে। আমেরিকার একজন বিখ্যাত ব্যক্তিত্ব তিনি বলছেন, if you destroy to to your society without war, put their adultery. If you want to destroy your society without war, put the adultery. তুমি যদি, তোমরা যদি একটা সমাজকে ধ্বংস করতে চাও যুদ্ধ ছাড়া, মহিলাদের পোশাক খুলে নাও। এই যুদ্ধ চলছে কি চলছে না বাংলাদেশে? খুব চলছে। যে কিছুদিন আগে খালি শাড়ি পরে রাস্তায় বসে আন্দোলন করছে যে আমাদের মানে we have to right choice what we have to wear, আমাদের অধিকার রয়েছে আমরা।